নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি খুবই পরিচিত একটি রেসিপি নিয়ে এসেছি। এই শীতের মরশুমে বিশেষ করে শিম শুরু হওয়ার পরে শিমের এই পদটি কিন্তু প্রত্যেকেরই ঘরে ঘরে হয়ে থাকে, আর গরম ভাতে এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। চলুন দেখে নিই এই রেসিপি। এই রান্নাটা করছি আমি সর্ষের তেলে। কড়াইতে দিয়েছি আড়াই টেবিল স্পুন তেল। তেলটা খুব গরম হলে তাতে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দুটো মাঝারি সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়ে দিয়েছি। এই রান্নায় হয়তো আপনারা আলু ব্যবহার করেন না, কিন্তু আমার বাড়িতে সব রান্নাতে একটু কম বেশি আলু দিতেই হয়, শুধুমাত্র সবজি কারোরই পছন্দ হয় না। তো আলুটাকে প্রথমে একটুখানি ভেজে নিলাম। হালকা রং ধরে আসার পরে দিয়ে দিচ্ছি শিম। শিমগুলো আমি এরকম গোটা গোটাই রেখেছি, যেগুলো একটু বড় সেটাই একটু দু টুকরো করে কেটে দিয়েছি। এখানে দুশো গ্রাম মতো শিম আমি ব্যবহার করেছি। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুবই সামান্য ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলু আর শিমটাকে প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি। ভালো করে নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে ভেজে নিয়ে এবার ঢাকা দিয়ে একদম লো আছে তিন মিনিট রান্না করে নেব। রান্নাটা হতে হতে আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত আর দু চামচ নিয়েছি এখানে আমি হলুদ সর্ষে। এই সর্ষের মধ্যে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলে তাহলে এটা তিতো হয় না। আর প্রথমে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা একটু ঘুরিয়ে নেব, তারপরে পোস্তটা দিয়ে বেটে এর একটা পেস্ট আমরা তৈরি করে নেব। ততক্ষণে দেখুন ঢাকা সরিয়ে দিলাম, আর এই শিম আর আলুটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। তারপরে এখানে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা কিন্তু ঝাল যেরকম পছন্দ করেন সেই মতনই কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার দেখুন এই কাঁচা লঙ্কা সর্ষে আর পোস্ত বাটা যেটা রেখেছিলাম সেই বাটাটা আমরা এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি শুধু হলুদ সর্ষেই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কালো সর্ষে হলুদ সর্ষে মিলিয়েও দিতে পারেন, বা শুধু কালো সর্ষে বা হলুদ সর্ষে ব্যবহার করতে পারেন। প্রথমে ভালো করে তেলের মধ্যে একটুখানি কষিয়ে নিয়ে বাটাটা তারপরে তিন মিনিট ঢাকা দিয়ে একদম লো আঁচে রান্না করে নেব। তারপরে দেখুন এই বাটি ধুয়ে ওয়ান ফোর্থ কাপ মতো জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর আমি ঢাকা দিয়ে দিয়ে বারবার এটা লো আঁচে রান্না করেছি, তার ফলে এগুলো কিন্তু ভালোভাবে মানে সবজিটা আলু আর শিমটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে বারে বারে লো আঁচে রেখে রেখেই রান্নাটা করেছি। এবারে এই একটুখানি জল দিয়ে মিশিয়ে দিয়ে তারপরে আবারও ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তাহলেই কিন্তু আলু আর শিমটা সিদ্ধও হয়ে যাবে। আর রান্নাটা একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি ব্যবহার করব চিনি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স আসে সেই জন্য। আর যেহেতু এখানে আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আর আলুটা দেখুন সিদ্ধ হয়েই গিয়েছে, একবার দেখে নিলাম। আর সর্ষে বাটা ব্যবহার করেছি বলে সব শেষে আমি দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। আর চিনি দিয়ে দিলাম, চিনিতে স্বাদটা ব্যালেন্স হয় সেই জন্য সামান্যই একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু মিশিয়ে নেওয়ার পরে দেখুন একটুখানি সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট, তারপরেই পরিবেশন করে দেবো এই sim paturi. সর্ষে বাটা ব্যবহার করলে যদি শেষে একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। এইভাবে শিমের পাতুরি এই শীতের মরশুমে হবে না কারোর বাড়িতে, এটা মানে আমাদের বাঙালি বাড়িতে তা হতেই পারে না। গরম গরম এই sim paturi দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। আপনারা সকলেই হয়তো বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।